আপনি মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে বলেন কেন?
মাশাআল্লাহ। ভাই আমাকে বলছেন আমি মিজানুর রহমান আজহারী সাহেব সম্পর্কে বলি কেন? তবে তিনি একজন ভালো বক্তা, তবে আলেম ভালো কিনা এটা নিয়ে সন্দেহ আছে। আমি এই কথা বলেছি যে ভালো বক্তা তবে আলেম নয়। যেমন তাহেরি ভালো বক্তা, এখন তাকে আলেম বলে মানবেন? বক্তার আলেমের মধ্যে পার্থক্য আছে।
বন্দুকের পাশা দিয়ে দশটা বাড়ি মারো গোয়ার মধ্যে।
কুত্তার বাচ্চা, কুলাঙ্গারের বাচ্চা, বেজন্মা কোথাকার।
তোর জুতোতে পিটানোর কাম, বদমাইশ কোথাকার।
ফুটকি চামড়া কোনো জায়গাত রাখতো না, তিন মাইল পার করে নিয়ে পালাইবো।
আপনাকে মোহাব্বত হইলে ফাঁসার তলে মিয়া, ফাঁসার তলে দুই রাখেন মিয়া।
ওরে সিটার, ওরে বাপ্পা, শয়তানের বাচ্চা,
জাহেল, কুত্তার বাচ্চা, এই মুনাফিকের বাচ্চা।
আমি এই বেয়াদবকে ফতোয়া দিলাম, এটা জারজ সন্তান, জারজ সন্তান,
জালেমের বাচ্চা, জাহান্নামের টুকরা, জাহান্নামের কুকুর।
তুমি যদি আলেম হও তবে গালাগালি তোমার মুখে কেন? তুমি কিসের তাবলিগ করো? তোমার হাতে কিসের কুরআন? যে কিতাব বলে সুন্দর ভাষায় কথা বলো, আর তুমি কি করছো? নাস্তিক, শুয়োর, কুত্তা, শয়তান, জারজ সন্তান, এগুলো তোমার মুখের ভাষা? জেগে উঠো হে জাতি, নবযুগের সত্য অনুসন্ধানী মুসলিম। তোমার ধর্ম আজ মঞ্চে বিক্রি হচ্ছে। একদল হুজুর আজ ধর্মকে বানাচ্ছে কন্টেন্ট, ইসলামকে জলাঞ্জলি দিয়ে হতে চাচ্ছে ভাইরাল। ওহে মুসলিম যুবক, তুমি হয়ে যাও তলোয়ার, যে তলোয়ার কাটবে মিথ্যার দাড়ি, যে তলোয়ার ফাটিয়ে দিবে গলাগলির এই গালাগালির বক্তব্যের সদ্য পর্দা। আল্লাহ বলেন, তোমরা বলো না অশ্লীল কথা, আর এই হুজুররা এসে করে লাইভে ফাঁদ পাতা বাণিজ্য। হুজুর, তুমি কি সে হাদিসও পড়নি যেখানে লেখা আছে গালি দিলে ইমান থাকে না? তাহলে তোমার ইমান থাকলো কোথায়? ফলোয়ারের ইমান কোথায়? তোমার ভক্তদের ইমান কোথায়? রাহুল, তোমাকে বলছি, তাহিরি আলেম নয়, আজহারি আলেম নয়, তুমি বড় আলেম, তাই না? কোন মাদ্রাসা পড়েছো তুমি? তুমি তো করতে সিডির ব্যবসা, তুমি তো মেমোরিতে অশ্লীল গান লোডের ব্যবসা করতে, এখন বড় আলেমের ভেক ধরেছ। তোমরা তো বলো বড় আলেম, মানে তোমরা তো বলো আলেম হতে গেলে বাইশ প্রকারের এলেম লাগে, তুমি কোন মাদ্রাসায় কয় প্রকারের শিখেছ? তাহেরি আজহারি ওরা তো মাদ্রাসায়ও মাদ্রাসায় এবং বিশ্ববিদ্যালয়ে পড়েছে, আর তুমি কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছ? তোমার মুখে শয়তান ঢুকে বয়ান দেয়। তুমি তো ধর্মের ধোকাবাজ, তুমি মঞ্চের ডাকাত, দাড়ির আড়ালে আগুনের ব্যাপারী। তোমার হাতে ইসলাম নিরাপদ নয়, ওরে ভণ্ড বেনিয়াস। আমরা সেই হক আওয়াজ যারা মিথ্যা নামের ছুরির নিচে চুপ করে যায় না। আমরা মানে আমরা কি বলছি তা শোনো। ওহে ধর্ম ব্যবসায়ী, মুখ ধুয়ে আসো। হাদিস জানো না, তবু মুখে মুখে বয়ান করো। হায়, তুমি এত অহংকারী হয়েছ কোন হাদিস পড়ে? আমরা চিৎকার করবই, মাইক বন্ধ করলেও আমাদের আওয়াজ থামবে না। নিস্তব্ধ রাতেও আমাদের আওয়াজ শুনতে পাবে। আমরা এমন এক জাতিতে পরিণত হব যাদেরকে তোমরা মিথ্যা দিয়ে দমিয়ে রাখতে পারবে না। আমরা হব সত্যের সৈনিক। কোরআনের কথাই হবে আমাদের কথা। কোরআন কি বলে শোনোনি? তোমরা যেটা বলো তা করো না কেন? যার ধারায় ভেসে যায় ভণ্ড বয়ানকারীর মুখোশ। তুমি অপরকে গালি দাও, অথচ কোরআন তোমার মুখে।
তোমার কণ্ঠে নবীর নাম, কিন্তু চরিত্রে ফেরাউন। তুমি ভাই ভাইকে গালিগালাজ করো, ফতোয়া দাও, তোমার মুখে সালাম, অন্তরে তোমার শয়তানি বীজ। তুমি ইসলাম নয়, তুমি বিভেদের ইজারা নিয়েছো, তুমি গোমরাহির পণ্য বিক্রি করছো, আর ভক্তরা হলো সেই পণ্যের খরিদ্দার। হ্যাঁ, আমরা গর্জে উঠা এক কণ্ঠ, যারা লজ্জা দেয় গালির জলবায়ুকে, যারা চ্যালেঞ্জ ছুড়ে দেয় ধর্মবণিক বক্তাদের। আসল হাদিস মুখস্থ করো আগে, আসল হাদিস মুখস্থ করো আগে, চরিত্র শিখো, তারপর বয়ানে আসো। হ্যাঁ, আমরা সেই দর্প ভাঙ্গা পদচিহ্ন, যারা বয়ান করে ধর্মের শান্তি, যারা বলে ভ্রাতৃত্বের ফাটল ধরাবেন না। ওহে হুজুরের দল, তোমরা নাকি নবীর ওয়ারিশ, কিন্তু এখন তো দেখছি তোমরা স্বার্থের সওদাগর। নবী বলতেন, আমি তোমাদের নিকট বিনিময় চাই না, আমার বিনিময় তো দিবে আমার রব। আর হুজুর, তুমি তো লাখ টাকা চেয়ে বসো, কার ওয়ারিশ তুমি? জাতিটা জানতে চায়, জাতি চায় সঠিক ধর্ম, জাতি চায় শান্তি। এজন্য রাতের গভীরে তারা ফেলে চোখের অশ্রু। আর তুমি লাইভে এসে চিৎকার করো দর্শক বাড়ানোর লোভে। তোমার ভাষা এত কুৎসিত কেন? তোমার চোখে এত অহংকার কেন? তোমার বক্তব্য যেন আগুনের ধোঁয়া, তাতে নেই কোনো ইসলামের ছোঁয়া। আমরা মজলুমের কণ্ঠ, চুপ করে থাকবো না আর। সাবধান হও, নইলে ছিঁড়ে ফেলা হবে তোমাদের শানিত জিহবা। নবী বলেছেন, যে জিহবা হেফাজত করবে আমি তার জন্য জান্নাতের ওয়ারিশ হব। আর তুমি কি করছো? জিহবা হেফাজত না করে জুব্বা বড় করছো। জুব্বা দিয়ে তোমার আচরণ ঢাকতে পারবে না, জুব্বা দিয়ে তুমি জাহান্নামের আগুন ঢাকতে পারবে না। আমরা সেই নবীর উম্মত, যে নবী কখনো মানুষকে গালি দিত না, যে নবী কখনো মানুষকে তিরস্কার করতো না, গীবত করতো না, যে নবী শেখায় মারামারি নয়, বরং সবার জন্য দোয়া করো। আমরা সেই জাতি চাই যে জাতি জানবে না গালাগালি। আমরা সেই আলেম চাই যার টুপির নিচে শয়তান নয়, থাকবে ভদ্রতা, যার পাগড়ির পেছে শয়তানি নয়, থাকবে নিরাপত্তা, যার যার জুব্বা বড় না হলেও জিব্বা থাকবে শান্তিপ্রিয়, গালিগালাজ মুক্ত। আমরা এমন আলেম চাই যে আমাদের গড়ে তুলবে রাসূলের আদর্শে, কুরআনের আদর্শে। আমরা চাই না এমন ভণ্ডদের যারা জাতিকে টেনে নামায় গালাগালির গর্তে। বুঝি না তুমি কেমন আলেম, কিভাবে অন্য আলেমকে বলো শয়তান, জারজ, সন্তান, কুত্তা, কাফের। তুমি উপর দিকে থুথু মারো, বুঝো না সেই থুতু তোমার মুখেই পড়ে। তুমি আলেম নও, তুমি জনপ্রিয়তা নামক শয়তানের ভক্ত। তুমি মঞ্চে দাঁড়িয়ে ধর্মকে করো কলঙ্কিত। তোমার এক একটা কথা এক একটা বিষাক্ত তীর, যা বিভ্রান্ত করে মুসলিম ভাইকে ভাইয়ের বিরুদ্ধে। তুমি ভেদ রেখেছো মাযহাবের নামে, দলবাজির নামে। তুমি উম্মা নও, তুমি ফাটল। আমি সেই লাঠি যে মুসার মতো তোদের তোমাদের ফেরাউনি হুঙ্কার ভেঙে দেয়।
আমি সেই বাণী যে উমরের ইনসাফ খোঁজে এই আধুনিক ভণ্ড মঞ্চে। আমি সেই কণ্ঠ যে সাহাবাদের মতো নীরব নয় অন্যায়ের সামনে। আমি আহ্বান জানাই সকল ইমানদারকে, তোমরা এসো, ধর্ম ব্যবসার বিরুদ্ধে কলম ধরো, গালির ইসলাম নয়, রহমতের ইসলামকে ফিরিয়ে আনো, এই মিথ্যার দাড়িওয়ালাদের আসল রূপ তুলে ধরো। আমি কুরআনের পক্ষে, আমি নবীর চরিত্রের পক্ষে, আমি আদর্শের পক্ষে। আমি মঞ্চে দাঁড়িয়ে বলে যাব, তুমি হুজুর নও, তুমি শয়তানের মুখপাত্র, যদি মুখে এখনও গালি রাখো। আমি ওই হুজুরদের বিরুদ্ধে যারা কুরআনকে বানিয়েছে প্রোডাক্ট, যারা হাদিস দিয়ে ঢেকে রাখে ভেতরের পচন, যাদের মঞ্চে শুধুই বাণিজ্য, ইমান নয়। আমি সেই কবি যে তোমার মুখোশ খুলে দেয় কথার ছুরি দিয়ে। আমি কলম চালাবো যতদিন মিথ্যার বাণিজ্য চলবে। আমি থামবো না যতক্ষণ ধর্মের নামে ব্যবসা হবে না চুরমার। আমি থামবো না, এই বিদ্রোহ শেষ হবে সত্যের বিজয়ে।